হ্যালো আমার দর্শক বন্ধুরা, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার youtube চ্যানেলে welcome. তো বন্ধুরা, আজকে আমি অজীর্ণর উপরে আলোচনা করতে চলেছি। তো অজীর্ণ সমস্যা তো সবাই জানে, যেটা সম্পূর্ণ পেটের একটা কমপ্লেন এবং আমাদের লাইফস্টাইলের উপর বড় প্রেশার ফেলে। তো অনেকে অজীর্ণর জন্য অনেক অনেক পেশেন্ট বা অনেক মানুষ আমাদের জিজ্ঞেস করে যে নাক্স ভোমটা আমরা কখন খাবো অজীর্ণর কারণের জন্য বা পেটের পেটের কমপ্লেনটা ঠিক রাখার জন্য আমরা নাক্স ভোমটা কখন খাবো। তো নাক্স ভোম খাওয়ার জন্য আপনাদের কিছু কিছু সিমটমসকে ফলো করতে হবে। সেই সিমটমসগুলোর মধ্যে যদি আপনার মোটামুটি পেটের কমপ্লেনটা যদি আপনার মিল থাকে, তাহলে নাক্স ভোমের আরও যে সমস্ত সিমটমসগুলো আছে সেগুলোর সঙ্গে মিলিয়ে আপনি নাক্স ভোম খেতে পারেন। বা আপনি অ্যাকিউট কন্ডিশনে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি নাক্স ভোম খেতে পারেন। অনেকে কাউন্টার মেডিসিন খান, সেভাবে নাক্স ভোমের কোনো সিমটমস থাকে না, অথচ লোকের মুখে শুনে অনেকে নাক্স ভোম খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আপনার একটু প্রবলেম হতে পারে। তো সেই জন্য আমি একটা লক্ষণের একটা লিস্ট আমি বানিয়ে নিয়েছি, যেটাতে নাক্স ভোম আমরা কোন কোন সিমটমস, পেটের মধ্যে কোন কোন কমপ্লেন যদি থাকে তো আমরা নাক্স ভোম খাবো, সেইটা নিয়ে আমি জাস্ট একটু আলোচনা আপনাদের সাথে করছি। এটা আমাদের দর্শক বন্ধুদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে হেল্পফুল হবে। তো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। তো নাক্স ভোম স্পেশালি নাক্স ভোমটা যখন আমরা খাবো তখন কোন কোন লক্ষণের উপর, প্রথমত হচ্ছে নাক্স ভোম আপনি সকালে এবং যখনই কিছু খাবার খান, সেই খাবার খাওয়ার পরে আপনার টক টক স্বাদ হতে পারে এবং তার সঙ্গে বমি বমি ভাব থাকতে পারে। পাকস্থলীতে, মানে ঠিক আপনার লেফট সাইডে পাকস্থলীতে আপনার একটু ভার ভার ভাব এবং হালকা যন্ত্রণা আপনি অনুভব করতে পারেন, যেটা হবে আপনার আহার করার ঠিক কিছুক্ষণ পরে, মানে আহার আনতে, আহারের পরে পেটটা ফুলে থাকবে, স্ফীত হয়ে থাকবে এবং মুখ দিয়ে আপনার মাঝে মাঝে একটু জল উঠতে পারে এবং সেই জলটা একটু তিতো ধরনের আবার একটু অম্ল ধরনের টেস্ট হতে পারে। এবং আপনি যে ঢেকুরটা তুলছেন বা যে উদ্গারটা আপনি করছেন, ইরাকটেশন যেটা আমরা বলছি, এইটা আপনি ওই আপনার একটু টকটক ভাব বা একটুখানি তিতো তিতো ভাব আপনার থাকতে পারে। এছাড়া আপনার পেটের যে চামড়াটা, সেই চামড়াটা মনে হতে পারে যে ছড়ে যাওয়ার মতো একটা হালকা বেদনা, মানে ছিঁড়ে গেলে পরে যেরকম একটা বেদনা আপনার আমরা অনুভব করি, ঠিক সেই ধরনের বেদনাগুলি সেই টাইপের বেদনা আপনি অনুভব করতে পারেন। এবং আপনার পেটটা আগেই বলেছি স্ফীত হতে পারে এবং আপেক্ষিক মানে হালকা একটু যন্ত্রণা আপনার হতে পারে। মলের ক্ষেত্রে আপনার হতে পারে কি, সকালবেলা যখন আমরা মলত্যাগ করি তো মলের ক্ষেত্রে আমরা হতে পারে কোষ্ঠকাঠিন্য হবে, কিন্তু আপনার বারবার পায়খানা যেতে ইচ্ছা করবে। আপনার মলত্যাগটা অসম্পূর্ণ এবং অস্বস্তিকর টাইপের মনে হবে, মনে হবে যে কিছুটা মল যেন ভিতরে রয়ে গেছে এবং গুহদ্বার মানে আপনার মলদ্বার সবসময় কি সংকুচিত হয়ে থাকবে, ঠিক আছে, মানে প্রসারিত হতে পারবে না। আর সব থেকে বড় জিনিস কি, আপনার বারবার মলত্যাগ করার একটা ইচ্ছা বা মনের মন থেকে একটা চাইবে যে বারবার মলত্যাগ করি, যেন মনে হচ্ছে মলটাই আমার পায়খানার দ্বারের মধ্যে লেগে আছে বা পায়খানার মধ্যে আমার ভিতরে এখনও আছে, মলটা ক্লিয়ার হচ্ছে না। মোটামুটি আপনি এই সিমটমসগুলো যদি ফলো করেন আপনার পেটের কমপ্লেনের ক্ষেত্রে বা অজীর্ণতার ক্ষেত্রে আপনি নাক্স ভোম খেতে পারেন। এবং নাক্স ভোমের আরও কিছু অ্যাসোসিয়েটেড সিমটম আছে, সেগুলো সেগুলোতে মানে সেগুলো নিয়ে মানে একত্রিত করে আপনি খেলে খুব ভালো রেজাল্ট পাবেন। তবে আপনি অ্যাকিউট কন্ডিশনে এই ধরনের সিমটমসগুলো আপনি যদি মানে লক্ষ্য করেন আপনার পেটের অজীর্ণতার সমস্যার জন্য হচ্ছে, তো আপনি নাক্স ভোম খেতে পারেন, আপনি থার্টি পোটেন্সিও খেতে পারেন, আপনি মাদার ফর্মে খেতে পারেন। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।